সবাইকে মদিনা নিলা আমায় নিলা না, বলো না। সবাইকে মদিনা নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর। যেথায় আল্লাহ সেথায় নবী, যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দিনার রবি, দেখতে পাবি নূরের ছবি, দেখতে পাবি নূরের ছবি, যা তুই মদিনা। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর। সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর আসল ঠিকানা। ঐতিহ্যবাহী কসবা উপজেলার শাহ সুফি মৌলভী আবুল হাশেম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ১৭তম ও কাজী মাওলানা মুফতি আবুল বারাকাত আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ১১তম ও মাওলানা আব্দুল হামিদ মোল্লা সাহেবের সপ্তম বার্ষিক উপলক্ষে ১৭তম বার্ষিক তাফসির ওয়াজ এবং দোয়ার মাহফিলের ইসালের সব মাহফিলের সম্মানিত সভাপতি, প্রখ্যাত আলেম দ্বীন, মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, হাজারো আলেমের ওস্তাদ আল্লামা হযরত মাওলানা আব্দুল মতিন আল কাদরি সাহেব, অধ্যক্ষ কুমিল্লা আলিয়া মাদ্রাসা। মাহফিলের সম্মানিত সহসভাপতি, যিনি আমার আব্বার সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত একই মঞ্চে একই স্টেজে ওয়াজ করেছেন, আপনাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আপনাদের এই গ্রামের কৃতি সন্তান আলহাজ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস নুরি সাহেব, সাবেক খতিব খারারা কেন্দ্রীয় জামে মসজিদ কসবা ব্রাহ্মণবাড়িয়া। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ওস্তাদুল ওলামা শাইখুল হাদিস, এদেশের হাজারো আলেমের ওস্তাদ আল্লামা হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, সাবেক অধ্যক্ষ আড়াইশিদা কামিল মাদ্রাসা আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া। মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এদেশের হাজার হাজার লাখ লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন, প্রখ্যাত আলেম দ্বীন, আন্তর্জাতিক ইসলামী স্কলার শায়েখ ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি। মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা, বিশিষ্ট ওয়াজিন, অনেক ওলামা একরাম, সম্মানিত ওলামা একরাম স্টেজে যারা আছেন, আমাদের শ্রদ্ধাভাজন ওলামা একরাম, বাহিরে যারা আওয়াজ করছেন মেহেরবানি করে যুবক ভাইয়েরা, এটা জান্নাতের বাগান, এরকম কোনো আওয়াজ যাতে মাহফিলের প্যান্ডেলের ভিতরে না আসে, এটা আদবের খেলাফ, এটা ওলিদের মাহফিল। আজকে ওয়াজ বড় জিনিস না, কিন্তু অনেক ওলামা একরামরা আসবেন ওলিদের ওসিলায়, ওলিদের খাতিরে, ঠিক কিনা জোরে কোন? একই মাহফিলে এত বক্তা দাওয়াত দেওয়া হয় না, কারণ স্বাভাবিক কোনো মাহফিলে বক্তার দাওয়াত দেওয়া হয় মাত্র তিনজন, মাগরিব থেকে আসা একজন, এশার পরে দুইজন, মধ্যরাত্র শেষ। কিন্তু এখানে মাহফিল লেখা আছে মধ্যরাত্র পর্যন্ত, কিন্তু আলেম অনেক। এর দ্বারা কি বোঝায়? এটা ওলামাদের একটা সমাবেশের মতো। আল্লাহর ওলিদের সোহবতে ওনারা আসবেন, দোয়া নিবেন। যাক, আমি কথা না বাড়িয়ে আপনাদের প্রতি আমার অন্তর থেকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে যে আল্লাহ তাআলা আজকের এই ১৭তম বার্ষিক ইসালের সওয়াব মাহফিল আমাদেরকে আসার এবং বসার মতন আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, সেজন্য কালিমাতুশ শুকর আদায় করছি। জবান খুলে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা রাত্র প্রায় ৮:৩০টার উপরে মনে হয়, সম্ভবত ৮:৩৬ বাজে। এখনো যদি আপনাদেরকে মাহফিলে আসার জন্য ডাকতে হয় তাহলে দুঃখজনক, কারণ এই গ্রামটা অনেক বড় এবং একটা সম্মানিত গ্রাম। আমি কুটি চৌমুহনী বাসস্ট্যান্ড জামে মসজিদে জুমার নামাজ পড়াই। আমার মসজিদের যিনি সভাপতি উনি ওই গ্রামের আলহাজ আবুল হোসেন সাহেব। তাহলে এই গ্রামটা, এখানে এই গ্রামে শুয়ে আছেন আল্লামা হযরত মাওলানা মুফতি ফজল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই গ্রামে অসংখ্য আলেমরা বেঁচে আছেন এবং চলে গেছেন। তো এত বড় একটা গ্রাম, এত মানুষ থাকা অবস্থায় রাতের ৮:৩০টার পরও আপনাদেরকে ডাকতে হবে, এটা একটা দুঃখজনক। আমি প্রায় মাহফিলে বলে থাকি, আমি কুমিল্লা এলাকায় বেশি ওয়াজ করি। আমি ওই এলাকার একটা সৌন্দর্য দেখতে পাই, সবসময় মন ভরে ওয়াজ করতে পারি এবং ওয়াজ করতেই মনে চায়। তাহলে এটার অবদানটা সোনাকান্দা পীর সাহেবের। বলে কেমন করে? ওই এলাকায় যত বড় প্যান্ডেল হোক না কেন, মাগরিবের পরে এশা পর্যন্ত অর্ধেক প্যান্ডেল একেবারে ভরপুর হয়ে যায় এবং এশার নামাজের পরে পুরো প্যান্ডেল ভরপুর হয়ে যায়। এই জন্য ওই এলাকায় ওয়াজ করতে খুবই মানে বক্তার এবং শ্রোতার শুনতে এবং বলতে সব দিক দিয়ে ভালো লাগে। আর কসবা এলাকায়, আমার এলাকায়, আমার জন্মস্থান, খুব দুঃখ লাগে যে রাতের ৯টার সময় ডাকতে হয়, আসেন আসেন বসেন। এটা কি আসেন বসেন কি? এত রাত পর্যন্ত আপনাকে ডাকতে হবে কেন? এটা কোরআনের বাগান, এটা রসুলের সুন্নতের বাগান। এখানে আপনি আসবেন, আল্লাহ পাক আপনার উপর রহমত নাজিল করবেন, ঠিক কিনা জোরে কোন? তো জান্নাতের বাগানের ভিতরে আপনি আরাম, জান্নাতের বাহিরে কোনো আরাম নাই, জান্নাতের বাহিরে জাহান্নাম। কথা কয় না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
জবান খুলে আল্লাহু আকবার। আল্লাহ পাক কিয়ামতের দিন এই ডাকটা দিবেন। এই ডাকটা দেওয়ার পরে মানুষগুলা দুই ভাগে বিভক্ত হবে। এক ভাগ ডাইন পাশে জান্নাতি, আর এক ভাগ বাম পাশে জাহান্নামী। হইলে আপনি জান্নাতে যাবেন অথবা জাহান্নামে যাবেন, দুইটার একটা। হইলে আল্লাহর বান্দা রসুলের উম্মত হবেন, আর নতুবা নাফরমান হয়ে জাহান্নামে যাবেন, দুইটার একটা রাস্তা, দুইটা, এর বাহিরে কোনো দল টল নেই। হইলে জান্নাতি, নাইলে জাহান্নামী। আমরা যত দল নিয়ে ঘোরাঘুরি এগুলি সব পাও। এই জন্য আমার আগে যে আমার মামা, আমার আত্মীয় সম্পর্কে মামা শ্বশুর আরিফ সাহেব, শাহ আরিফ সাহেব যে কথাগুলি বলেছেন, তালতলা হুজুরের ছেলে, খুব চমৎকার কথা, কণ্ঠ নাই কিন্তু চমৎকার কয়েকটা কথা বলেছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার সার্টিফিকেট দেখবেন না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার আমল দেখবেন, ঠিক কিনা জোরে কোন? এই জন্য রিস্কাওয়ালা, ঠেলাওয়ালা মানুষের বাড়িতে কাজ করে ওই লোকটা আল্লাহর ওলি হইতে পারে যদি তার ভিতরে আল্লাহ এবং রসুলের ভয় মহব্বত থাকে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য শর্ত হইল মুত্তাকি হওয়া। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআনে কারীমের আল্লাহ তাআলা দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার ভিতরে স্পষ্ট প্রথমে বলেছেন জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এটার মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। যদি এই কিতাবটাকে তুমি অনুসরণ করো, অনুকরণ করো, মানো এবং রসুলের সুন্নাত সহকারে মানো, আল্লাহ তাআলা তোমাকে মুত্তাকি হিসাবে কবুল করবেন। তাহলে এখানে মুত্তাকি পরহেজগারের কথা বলা হয়েছে। তো মুত্তাকি পরহেজগারের কথা বলতে যাইয়া এখানে বিশাল ব্যাখ্যায় বলা হয়েছে, এখানে কিয়ামতের দিন আপনি এমএ পাস না অনার্স পাস, কামেল পাস না দাওরা পাস, হাফেজ না কারি, এইগুলি আল্লাহ পাক দেখবেন না। আল্লাহ পাক দেখবেন যে আপনি মুত্তাকি হইতে পারছেন কিনা, আপনি আল্লাহর সঠিক বান্দা, রসুলের উম্মত হইতে পারছেন কিনা। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমি তোমার কাছে কোরআনটা পাঠাইছি এই জন্য নয় যে তোমার স্বার্থ আসলে তুমি কোরআনের কিছু অংশ মানবে, আর আবার কিছু কিছু অংশ কঠিন লাগলে তুমি ছেড়ে দিবে, এই জন্য কোরআন তোমার কাছে পাঠাই নেই। কথা কোন ঠিক না ঠিক? আমি মাফ করবেন, আমার বয়স কম কিন্তু ওয়াজের বয়স বেশি, এই জন্য আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলে অভ্যাস, সব কথা আমি বলতে পারবো, বিষয়টা এরকম না। আমার আপন বোনের জামাই, আমার ভগ্নিপতি, এই যে আরাশিদা কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আবু বকর সিদ্দিক সাহেব, উনি আসেন রেস্টে, কিছুক্ষণ পরে চলে আসবেন। উনি আগে আসার আগ পর্যন্ত যাই কয়েকটা কথা যদি সময় পাই বলার চেষ্টা করব। তার শর্ত হইল কি যে মোত্তাকি হওয়া। এখন মোত্তাকি হইতে গেলে আপনার কি লাগবে? কোরআন এবং সুন্নাহ লাগবে। আর কি লাগবে? আল্লাহ পাক কোরআনে আরেক জায়গায় বলছেন, ওয়াকুনু মা'আস কোরআনের মানে অসংখ্য জায়গায় আল্লাহ পাক বলছেন তুমি সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে চলো। সত্যবাদী কারা? যারা মুত্তাকি তারাই সত্যবাদী। কথা কয় না, ঠিক কিনা জোরে কন? এখন বাবারে ওয়াজ করতে গেলে অনেক মিসাল দিতে হয়, অনেক কথা বুঝাইতে হয়। এখন আল্লাহ পাক বলছেন তুমি আমার কোরআনকে মানো। এখন কোরআন মানতে যায় আপনি কি করতে হবে? আল্লাহর কথাগুলি, যত কথা আছে কোরআনের ভিতরে সব আল্লাহর কথা, প্রত্যেকটা কথা আল্লাহর যে কথাগুলি আছে প্রত্যেকটা কথা আপনি মানা লাগবে। এরপরে রসুলের সুন্নাহ হাদিস আছে, এটাকে সুন্নাহ বলা হয়, সুন্নাহর আমলগুলি করা লাগবে। এখন এই মানা এবং করা, এই দুইটা করতে গেলে কি লাগবে? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে আপনার সম্পর্ক থাকা লাগবে। তাইলে কি হবে? যেমন আমরা আল্লাহর অলির দরবারে যাই, সতরা শরীফ যাই, সোনাকান্দা যাই, মাসিয়াতা যাই, তারপরে খারারা ফতে আলী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন এখানে যাই। আমরা অনেক আল্লাহর অলির দরবারে যেখানে যেভাবে যাওয়া মনে চায়, ভক্ত বিশ্বাস ওইখানে যায়। কথা কোন ঠিক না বেঠিক? কেন যায় বলেন কেন যায়? যাওয়ার একমাত্র উদ্দেশ্য আমার একটু আমলের পরিবর্তন নিয়ে হয়। কথা কোন ঠিক না বেঠিক? আমি বিশেষ করে প্রায় সময় যেহেতু সোনাকান্দা এলাকায় ওয়াজ করি বেশি, আমি ওই দরবারে বেশি যাই। তো দেখছি যে মনের পরিবর্তন হয়। কেমনে পরিবর্তন হয়? সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের মসজিদের পাশে ফুলের বাগানে শুয়ে আছেন যারা, তাদের এই কবরগুলি জিয়ারত করলে, এই মাজার জিয়ারত করলে মনের পরিবর্তন হয়ে যায়, মানে কারো কাছে বলতে হয় না। তো ঠিক এমনিভাবে আমি আমার জীবনে পরীক্ষিত যে আমি সতরা শরীফের দরবারে কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল এরশাদ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই, ওনার মাজার আমি একবার একবার না অসংখ্যবার আমার জীবনে জিয়ারত করেছি। কিন্তু আমি একবার অসুস্থ হয়ে গেছিলাম, নিয়ত করছিলাম আল্লাহ যে তুমি ইচ্ছা করলে অলির উসিলায় ভালো করতে পারো। আমি ওই যে পুষ্করিণীতে উজু করছি, উজু করে একা একাই, আমি কাউকে নেই নাই সাথে, একা একাই নিয়ত করে জিয়ারত করছি। আল্লাহর কসম, আমি কসম করে বলছি, মিথ্যা নয়, আল্লাহর কসম করে বলছি, আমি হুজুরের মাজার জিয়ারত করার পরে সতরা শরীফ থেকে ফিরে যখন বাড়িতে আসলাম, আমার অর্ধেক রোগ এমনি ভালো হয়েছে বিনা চিকিৎসা। তাহলে বোঝা গেল যে যারা এখানে শুয়ে আছে নিঃসন্দেহে এরা আল্লাহর ওলি। কথা কয় না, আল্লাহর ওলি কারা? এর আগে আমার মামা শ্বশুর বইলে গেছেন, সুতরাং এইগুলি আমার বলার দরকার নাই। আমি আপনার কাছে যেই কথাটা অল্প সময় উপস্থাপন করব, তাহলে এই মুত্তাকি পরহেজগার হয়ে যদি কোনো মানুষ কবরে যায়, আল্লাহ তাআলা তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আরো জোরে কোন।
এখন বাবার এই কথা অনেক কথা, এখন আমি যে কথাটা শুরু করতাম তা হলো এই যে আমাদের কিন্তু একটা পরিচয় আছে। কথা বলেন, আমাদের একটা কি আছে? পরিচয় আছে। আমাদের পরিচয়টা হলো আমি মুসলমান। কথা কয় না, আমার পরিচয় কি? আমি মুসলমান। 2 নম্বর পরিচয় হলো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। ঠিক কিনা জোরে এখন? 1 নম্বর পরিচয় আমি মুসলমান, আল্লাহর বান্দা। 2 নম্বর পরিচয় মদিনার নবীর উম্মত। 3 নম্বর পরিচয় হলে তার দেশের প্রয়োজন হয়, জন্মস্থানের প্রয়োজন হয়। 3 নম্বর পরিচয় হলো আমি বাংলাদেশি। কথা কয় না, ঠিক কিনা জোরে কোন? প্রথম পরিচয় আমি মুসলমান, দ্বিতীয় পরিচয় আমি আখির নবীর উম্মত, 3 নম্বর পরিচয় যেহেতু আমি একটা দেশে বাস করি, আমার জন্ম এটা ন্যাশনালিটি হিসাবে, জাতীয়তা হিসাবে আমার পরিচয় হলো আমি বাংলাদেশি। কথা কোন ঠিক না বেঠিক? এখন আসুন মূল পরিচয়, মূল পরিচয় দিকে গিয়ে খেয়াল করবেন কি, তাহলে এই একটা মুসলমান একজন আখির নবীর উম্মত হিসাবে তার দায়িত্ব হলো, যেমন তার দায়িত্ব হলো, দায়িত্বটা বুঝাইতে একটা উদাহরণ দেওয়া লাগে। তাহলে এই আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে বসে কথাবার্তা বলতেছেন। ঠিক এমন সময় একজন ইহুদি মসজিদের ভিতরে প্রবেশ করলেন। শুধু প্রবেশ করে নাই, দাঁড়ায়া প্রস্রাবও করছে। নবীজির পাশে বসা অসংখ্য সাহাবীদের ভিতরে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটা তরোয়াল নিয়ে দাঁড়াই গেছেন, চোখ লাল, দাঁড়ায় গেছে। আমাদের প্রিয় নবী, সকল নবীদের সর্দার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, নবীজি আস্তে করে তাকাইলেন, দেখলেন যে ওমরের হাতে তলোয়ার, চোখগুলা লাল। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকায় বলে, ওমর রে, চোখগুলা লাল কেন, হাতে তলোয়ার কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি কি দেখেন নাই মসজিদের ভিতরে একটা অপবিত্র মানুষ প্রবেশ করলো, আবার দাঁড়ায় প্রস্রাব করলো? আল্লাহর নবী ডাক দেখো ওমর, চোখ রাঙ্গানোর সময় না, চোখ রাঙ্গানো যাবে না, হাতে তলোয়ার নিয়ে কাউকে হত্যা করা যাবে না। যেই লোকটা দাঁড়ায় প্রস্রাব করছে, এই লোকটা যদি মরছে নবীর সম্মান বুঝতো, কোনোদিন দাঁড়ায় প্রস্রাব করতো না। সুবহানাল্লাহ। আর আমরা, মাফ করবেন, আমি কারো গীবত করি না, কিন্তু মাঝে মধ্যে ইউটিউবে শুনি এক হুজুর আরেক হুজুরে কাফের কয়, গালাগালি করে, কত রকমের গালাগালি। হ্যাঁ, এগুলি আলেমদের শান না। আল্লাহর নবীর কি শান, ওই শানটা আলেমদের ভিতরে থাকবে। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি কি দেখেন না ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন না? নবীজি বলছেন আমি দেখছি। ওমর রে, একটা লোক দাঁড়ায় প্রস্রাব করতেছে, প্রস্রাবের একটা ব্যাগ আছে, যতক্ষণ পর্যন্ত তার প্রস্রাবটা ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত তুমি বাধা দাও, সে দুইটা মানে ক্ষতি হইতে পারে, একটা হইল জায়গায় মারা যাইতে পারে, আরেকটা হইল কঠিন রোগ তার হইতে পারে। এই জন্য প্রস্রাব শেষ করার আগে কাউকে ধমক দিতে নাই।
সুবহানাল্লাহ, কি আসতে না জোরে? আরো জোরে। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে ঠান্ডা হয়ে বইসা গেলেন। ইহুদি লোকটা প্রস্রাব সারল। প্রস্রাব কমপ্লিট করার পরে আমাদের প্রিয় নবী, মদিনার নবী, আখিরি পয়গাম্বর, সমস্ত নবীদের সর্দার, দুজাহানের বাদশা। আমাদের দেশে মাঝে মধ্যে বিভিন্ন নবীর নাম নিয়ে বিভিন্ন শব্দ ব্যবহার করা হয়, হয় কি হয় না? না, এরকম শব্দ ব্যবহার করা যাবে না। নবীর মান এবং সম্মান অনেক বড়। আল্লাহর নবী হলেন দুজাহানের বাদশা, এই জন্য নবীকে বিশ্ব নবী বলা যাবে না, ঠিক কিনা জোরে কোন? বিশ্ব নবী একটা মানে একটা এলাকা, বিশ্ব বলতে দুনিয়া বোঝায়, বিশ্ব একটা এলাকাকে বোঝায়, একটা দুনিয়াকে বোঝায়। সুতরাং নবীজি দুনিয়ারও নবী, আখিরাতের নবী। কথা কোন ঠিক না বে ঠিক? জোরে বলেন। এই জন্য আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া গো আল্লাহর বান্দা আসো, ইহুদি লোকটাকে ডাক দিলেন, নবীজির পাশে আসলে বসাইলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কি জানো, এক নম্বর এই মসজিদটা হলো মসজিদ নববী, আমার নামে নামকরণ, কিন্তু এটা হলো আল্লাহর ঘর, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদ নববীর ভিতরে কোনো ইমানদার, আমার কোনো উম্মত যদি এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় 50,000 রাকাতের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ, তো আস্তানা আরো জোরে কোন। 50,000 রাকাতের সওয়াব লিখে দেয়। ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, তুমি কেমন করে এখানে মনে প্রস্রাব করলে? এটা পবিত্র স্থান, প্রস্রাব করছো হয়তো তুমি বুঝতে পারো নাই, কিন্তু এটা পবিত্র স্থান, আল্লাহর ঘর, এটা মসজিদুন নববী, এটা আমার নামে নামকরণ। সুতরাং এই জায়গায় প্রস্রাব করা যায় না, অপবিত্র অবস্থায় প্রবেশও করা যায় না। আল্লাহর নবীর জবান মোবারক থেকে এই সুন্দর বাণী, নম্র ভদ্র বাণী শোনার কারণে এমন সময় ইহুদি লোকটা ডাক দেখো, আল্লাহর পয়গাম্বর ক্ষমা করে দিবেন গো নবীজি, আমি বুঝতে পারি নাই গো নবীজি, আমার আপনি মাফ করে দেন, আমার আপনি পড়াইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু সালাম গো আমার দরুদ লাম গো আমার গয় নবী মুস্তাফা, তোমরা যদি একটু জবানটা খুলে বলেন, সালাতু সালাম গয় আমার দরুদ সালাম গয় আমার গয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। জবান খুলে সবাই বলছি আলহামদুলিল্লাহ। একজন বড় আলেমের সামনে ওয়াজ করে এটা আদবের খেলাফ। আমার ওয়াজ শেষ। কথা হইলো এই, আল্লাহ নবী বলেন নবীজি ওই নৌ মুসলমানকে বলেছেন, ঈমান আনার পরে সাথে সাথেই যে ওয়াক্ত আসবে নামাজের, ওই নামাজটা তার উপরে ফরজ। কথা কয় না, নামাজটা তার উপরে কি ফরজ। আমার অনেক কথা, এই কথা বলার সময় এই মাহফিলে নাই, আবার অন্য কোনো মাহফিলে দেখা হলে বলা যাবে। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, একজন মুসলিম হিসাবে দাবি করলে, একজন আখির নবীর উম্মত হিসাবে দাবি করলে তার দায়িত্ব হলো 5 ওয়াক্ত নামাজ পুরুষ মানুষেরা জামাতের সহিত আদায় করবে। কথা কোন ঠিক না বে ঠিক? আর আমাদের মা বোনেরা ঘরে আদায় করবে। আবারও দেখা হবে কোনো এক মাহফিলে। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।